জীবনে শান্তিতে থাকতে হলে আচার্য চানক'্য এই তিনটি জিনিস থেকে শত কোটি দূরে থাকতে বলেছেন।
জীবনে শান্তিতে থাকতে হলে আচার্য চানক'্য এই তিনটি জিনিস থেকে শত কোটি দূরে থাকতে বলেছেন।
এই তিনটি জিনিস হল ঋণ, অগ্নি, ব্যাধি।
এই তিনটি জিনিস হলো ঋণ, অগ্নি, ব্যাধি।
এই তিনটি অতি ভয়ঙ্কর জিনিস।
এই তিনটি অতি ভয়ঙ্কর জিনিস।
কোনোভাবেই এই ত্রয়ীকে জীবনে আনা উচিত নয়।
কোনোভাবেই এই ত্রয়ীকে জীবনে আনা উচিত নয়।
চানক'্য বলেন, জীবনে যতই অর্থ কষ্ট আসুক, ঋণ থেকে দূরে থাকতে হবে।
চানক'্য বলেন, জীবনে যতই অর্থ কষ্ট আসুক, ঋণ থেকে দূরে থাকতে হবে।
কারণ একবার ঋণের দায় ঘাড়ে চাপলে জীবন ভোর তার দায় সামলাতে হয়।
কারণ একবার ঋণের দায় ঘাড়ে চাপলে জীবন ভোর তার দায় সামলাতে হয়।
তিনি বলেন, অগ্নি হল ধ্বংসের অন্যতম প্রতীক, তাই অত্যন্ত সাবধানে তা ব্যবহার করতে হবে।
তিনি বলেন, অগ্নি হল ধ্বংসের অন্যতম প্রতীক, তাই অত্যন্ত সাবধানে তা ব্যবহার করতে হবে।
অগ্নির দাবদাহে পুড়ে ছাই হতে পারে সোনার সংসার।
অগ্নির দাবদাহে পুড়ে ছাই হতে পারে সোনার সংসার।
লোভের আগুন, দশের আগুন, ক্ষমতার আগুন, হিংসার আগুন সবই নষ্টকারক, কোনো জিনিস গড়ে তুলতে পারে না।
লোভের আগুন, দশের আগুন, ক্ষমতার আগুন, হিংসার আগুন সবই নষ্টকারক, কোনো জিনিস গড়ে তুলতে পারে না।
আচার্য চানক'্য বলেছেন, শরীরের ব্যাধিকে কখনো অবহেলা করা উচিত নয়।
আচার্য চানক'্য বলেছেন, শরীরের ব্যাধিকে কখনো অবহেলা করা উচিত নয়।
ছোট রোগ থেকে তা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে।
ছোট রোগ থেকে তা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে।
এই তিনটি জিনিসকে এমন সাবধানে ব্যবহার করতে হবে যাতে জীবন সংশয় না হয়।
এই তিনটি জিনিসকে এমন সাবধানে ব্যবহার করতে হবে যাতে জীবন সংশয় না হয়।
মানব জীবন বড় দুর্মূল্য, তাই এই জীবনকে সুখে ও যন্ত্রণাহীন করার চেষ্টায় থাকতে হবে।
মানব জীবন বড় দুর্মূল্য, তাই এই জীবনকে সুখে ও যন্ত্রণাহীন করার চেষ্টায় থাকতে হবে।